আমি যে কুয়েতে আমি যে চাকরি করি, এই দেখেন কত সুন্দর সুন্দর জিনিস আছে, কত খেজুর, বড় অনেক বড় খেজুর বাগান, এই যে দেখছেন। আজকে অনেক রোদ উঠছে, আজকে প্রচুর গরম। এই যে দেখেন কত খেজুর গাছ, আরো অনেক আছে, দেখতে পারবেন সামনে যান। আর কারো কাছে যদি একটু ভালো লাগে পারলে ভিডিওটা একটু শেয়ার করেন, একটা কমেন্ট করেন, একটা লাইক দিয়েন। এসব করলে তো ভাই টাকা লাগে না, খালি হাত দিয়ে আঙ্গুল দিয়ে করে দিবেন। দেখছেন আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সামনে যাইতেছি, দেখতে পারবেন অনেক ভালো ভালো। ওই যে এটি হলো মুরগির খামার, মুরগির খামার এই যে কাজ করতেছে, এদিক দিয়ে মুরগির খামার আছে অনেকগুলা, অনেক বড় বড় খেজুর বাগান আছে। সো কুয়েতে আসার পরে প্রচুর পরিমাণে পরিশ্রম করতেছি, কষ্ট করতেছি, কষ্ট করতে করতে ভাই ক্লান্ত হয়ে যাইতেছি, কিন্তু কোনো দিক দিয়ে সফলতা পাইতেছি না। আপনারা সকলে একটু দোয়া করেন আমার জন্য ভাই, আমার শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে, কোনো আপদ বিপদ যাতে না হয়। কুয়েতে খুব কষ্ট করি, আর অনেক কিছু আছে এখানে, আস্তে আস্তে সব কিছুই দেখাবো আপনাদের থেকে। আপনারা একটু উৎসাহ দিলে এই তো হয়, উৎসাহ দিলে মনে করেন ভিডিও করতে ভালো লাগে, কিছু ভিউ হইলে কিছু শেয়ার হইলে আনন্দ লাগে, ভালো লাগে, যে মনে করেন ভিডিও করতে ভালো লাগে, আনন্দ লাগে। এমনি দুজি সরাসরি দুজি কোনো সময় ভিউ হয় না, হয় না, তাহলে ভিডিও করতে ভালো লাগে না। তো সকলেই চেষ্টা করবেন একটু ভিডিওটা শেয়ার করার জন্য, দয়া করে একটু করবেন, করে দিবেন ভাই, এই তো, আর তো কিছু না। আমি চাই ফেসবুক দিয়ে দেশে কোনো একটা কিছু অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু আমার তো সেরকম সামর্থ্য নাই। এই যে দেখেন, এটা হলো কৃষি, বিভিন্ন ধরনের কৃষি আছে এখানে, শেষ নাই ভাই, সারা বছর হয় কৃষি, হয় ভুট্টা হয়, কত কিছু হয় ভাই। এই কুয়েতে আসার পরে যে কত কিছু দেখতেছি। আমি চাই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই ভিডিওটা, এই ফেসবুক দিয়ে কিছু ইনকাম হইলে ধরেন আমি মানুষের সাহায্য করতাম।
আপনারা একটু আমাকে একটু খেয়াল করলেই হয়ে যায়, কিন্তু কাজ কাম চেষ্টা করলেই ভাই হয়। এই এটা হইলো ভুট্টা, আরও আছে অনেক কিছু আছে। তো সকলেই ভালো থাকবেন, চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার করার জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন ভাই, আমি যাতে শরীর স্বাস্থ্য ভালো থাকি আর সবসময় যাতে কারেন্টের কাজ কাম পাই, বুঝতে পারছেন? তো ইনশাআল্লাহ সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।